গোড়ায় কিন্তু পচন ধরেছে। তাহলে এই যে গাছটায় পোকা লাগলো, গাছের গোড়ায় যে পচন ধরে গেল, এটা তো কোনো কারণ ছাড়া তো আর ঘটেনি। তাহলে কারণটা যদি আমরা একটু আগে দেখতে চাই, তখন তাহলে দেখতে পাবো যে আমরা হয়তো সেই গাছটা ঠিকমতো পরিচর্যা করিনি। তো এটাই হচ্ছে মেইনলি তোমাদেরকে এখানে বোঝাতে চেয়েছে যে উৎপত্তির পূর্বে কার্য কারণে বিদ্যমান, যেটাকে আমি কঠিন ভাষায় না গিয়ে কিন্তু একেবারে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করলাম। সাংখ্যমতে কার্য সৎ, অর্থাৎ উৎপত্তির পূর্বে কোনো না কোনো কার্য কারণে কিন্তু বিদ্যমান থাকে। এছাড়া সাংখ্য আচার্য যারা রয়েছে, সাংখ্য আচার্যদের মতে এই মতবাদকে কিন্তু পরিণমনবাদও বলা হয়। এই মতবাদকে কিন্তু কি বলা হচ্ছে? পরিণমনবাদও কিন্তু বলা হয়। সাংখ্য সম্প্রদায় নানান যুক্তির সাথে অন্যান্য সম্প্রদায়ের মতবাদগুলিকে খণ্ডন করে, ঠিক আছে, অবশ্যই সেখানে যুক্তি রাখবে, অন্যান্য সম্প্রদায়ের যে মতবাদগুলো আছে সেটাকে খণ্ডন করে এবং কার্যবাদ সম্পর্কিত পরিণামবাদ কিন্তু প্রতিষ্ঠা করে। তাহলে এই ছিল কিন্তু আজকে তোমাদের সাংখ্য দর্শনের সাংখ্য কার্যকরণবাদ। ভীষণ ছোট এবং দেখলে মনে হবে খুব জটিল, আলোচনায় গেলে খুবই সোজা একটা বিষয়, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। তো চলো আজকের আমার আলোচনার বিষয় কিন্তু এটুকুই থাকছে। আমাদের অ্যাডমিশন কিন্তু স্টার্ট হয়ে গেছে ইতিমধ্যে, তোমরা খুব সুন্দরভাবে আমাদের সাড়া দিয়েছো আগের বছরের মতো এই বছরেও। আশা করছি আগের আগের সেমিস্টারের মতো এই সেমিস্টারেও তোমরা আমাদের সাথে থাকবে এবং পুরো তোমাদের সাপোর্ট করবে এবং তার বিনিময়ে আমরা কিন্তু সারাক্ষণ সবসময় তোমাদের সাথে আছি। আশা করছি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.